হ্যাঁ, মেয়েটি লাগে খুব মায়া লাগে। ওমা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রমজান মাসে মারা গেল নি মেয়েটি? এই মেয়েটি কিরকম মারা গেল ভাই? এই পানির মাঝে এরকম কিতা করলো ভাই? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এটা তো আসলে ঠিক নাই বা। হ্যাঁ, মেয়েটি লাগে খুব মায়া লাগে। ওমা, এটা কোন কথা ভাই? হ্যাঁ, এটা কোন কথা? মেয়ে তো মারা যায় না রে ভাই, মেয়েটা তো গোসল করছে, মেয়েটি তো গোসল করতে গেছে। হাই রে বাঙালি, হাই রে বাঙালি, তোদের জন্য তো পৃথিবীতে এই ধরনের। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাফ করো আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, ওদেরকে হেদায়েত করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই অবস্থা এই মেয়েদের। হ্যাঁ, ছি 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 ছি, বাংলাদেশ এইরকমই তো, বাংলাদেশ তো সবকিছু সম্ভব। আচ্ছা, এই মেয়েটির ঘরে কি তার ফ্যামিলির গার্জিয়ান নাই ভাই? এই ভিডিওগুলো দেখতে পারে না? জুতা দিয়ে দিন যায় না। ধুত, ধুত।